আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমরা অনেকেই বলেছিলে মানবিক শাখার সাবজেক্টগুলো যেন আমি আলাদা আলাদা করে ভিডিও দিই। তো তোমাদের কথা চিন্তা করে এই ভিডিওগুলো তৈরি করছি, আশা করছি তোমাদের খুবই উপকারে আসবে। তো বন্ধুরা, এখন যে সাবজেক্ট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইসলামের ইতিহাস। ইসলামের ইতিহাস থেকে সর্বমোট 10টি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং প্রশ্ন উত্তর এই ভিডিওতে তুলে ধরবো। তো আশা করছি সবাই মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবে। তো প্রথম যে প্রশ্নটি রয়েছে, সুমেরীয় লিখন পদ্ধতি কি নামে পরিচিত? হায়ারোগ্লিফিক, কিউনিফর্ম, পিরামিড, নলখাগড়া। তো এটির উত্তর হবে ক, হায়ারোগ্লিফিক। উত্তর ক, হায়ারোগ্লিফিক। এরপরে রয়েছে গানিমা কি? যুদ্ধলব্ধ আয়, ভূমির আয়, রাষ্ট্রীয় আয়, জাকাতের অর্থ। এটির উত্তর হবে ক, যুদ্ধলব্ধ অর্থ, দুঃখিত, যুদ্ধলব্ধ আয়। উত্তর ক, যুদ্ধলব্ধ আয়। এরপরে রয়েছে উমাইরা খেলাফত কত সালে প্রতিষ্ঠিত হয়? 656 সালে, 661 সালে, 671 সালে, 376 সালে। এটির উত্তর হবে খ, 661 সালে। উত্তর খ, 661 সালে। এরপরে হচ্ছে মুসা আল খরিজমি ছিলেন ভূগোলবিদ, জ্যোতিষী, ক্রীড়াবিদ, গল্পকার। এর উত্তর হবে ক, ভূগোলবিদ। উত্তর ক, ভূগোলবিদ। এরপর রয়েছে কর্ডোভার জোহরা প্রাসাদ কে নির্মাণ করেন? তৃতীয় আব্দুর রহমান, আব্দুল মালিক, আব্দুল হাকি, আবু মুজা। বন্ধুরা, এটির উত্তর হবে ক, তৃতীয় আব্দুর রহমান। উত্তর ক, তৃতীয় আব্দুর রহমান। তো বন্ধুরা, ইসলামের ইতিহাস থেকে 6 নম্বর যে প্রশ্নটি রয়েছে, আল আজহার বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? আল মাইজ, আল মাহদি, জৌহর, গৌহর। তো বন্ধুরা, এটির উত্তর হবে গ, জৌহর। উত্তর গ, জৌহর। এরপরে আরবরা সিন্ধু জয় করে 715 সালে, 720 সালে, 710 সালে, 711 সালে। এটির উত্তর হবে ঘ, 711 সালে। উত্তর ঘ, 711 সালে। এরপরে হচ্ছে লোদি বংশের প্রতিষ্ঠাতা কে? ইউসুফ লোদি, ইব্রাহিম লোদি, বাহলুল লোদি, সুলাইমান লোদি। এটির উত্তর হবে গ, বাহলুল লোদি। উত্তর গ, বাহলুল লোদি। 9 নম্বরে রয়েছে কত সালে সম্রাট আকবর দিল্লির মসনদে বসেন? 1526 সালে, 1636 সালে, 1576 সালে, 1556 সালে। বন্ধুরা, এটির উত্তর হবে ঘ, 1556 সালে। ইসলামের ইতিহাস থেকে সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে, কোন মুসলিম দার্শনিককে অ্যারিস্টটল বলা হয়? Ibn Sina, Ibn Rushd, Al Farabi, Al Razi. তো বন্ধুরা, এটির উত্তর হবে গ, আল ফারাবি। এটির উত্তর হবে গ, আল ফারাবি। তো ইসলামের ইতিহাস থেকে এই 10টি প্রশ্ন তোমাদের জন্য খুবই উপকারী। তো সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে এবং তোমার বন্ধুদের সাথেও শেয়ার করবে। তো সবার খুব ভালো, তোমরা ভালোভাবে পরীক্ষা দাও সেই কামনা করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।